বাবার বাড়িতে এসে দুধের পিঠা বানালাম। শীতের সময় আমি ছাড়া পিঠা কেই বা বানিয়ে দিবে, আমি ছাড়া তার কেউ নেই। এই সুযোগে জামাই আদরও হয়ে যাবে আর আমার আব্বুর শীতের পিঠাও খাওয়া হবে। গ্রামের দেশি গরুর দুধ অনেক গাঢ় ও মিষ্টি হয়, আর সেটার পিঠাও অনেক মজা হয়। সাতপতি পিঠা কার কার পছন্দ? ঝাল ঝাল মাংসের ঝোল দিয়ে খেতে আরো মজা লাগে। এমনকি পাকান পিঠাও বানিয়েছি, আমাদের গ্রামের ভাষায় আন্দাসা পিঠা বলে। আজকের দিনটা শুধু পিঠার দিন হবে, সো আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল। কিভাবে এত মজার মজার পিঠা বানালাম সেগুলো তো দেখাবোই, তো সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমার আরো একটা নতুন ব্লগে স্বাগতম। নারকেলের পানিটা অনেক মিষ্টি ছিল, আমি একটুখানি খেয়ে রেখে দিয়েছি সবার জন্য। ছেলেরা বাইরে ছিল তাই আমি এটা একাই করেছি। নারকেল আনার কারণ হলো দুধ পিঠাতে একটু নারকেল দিব, এই কারণে নারকেলটা কুড়ে নিচ্ছিলাম। আমার কাছে খেজুরের গুড়ের পিঠা অনেক বেশি মজা লাগে, কিন্তু সেই গুড়টা আমরা পাইনি। যা পেয়েছি সেটাই ছোট ছোট করে কেটে নিলাম, কারণ গুড়ের শিরা বানাতে হবে। গ্রামের দেশি গরুর দুধ অনেক বেশি গাঢ় হয় এবং খেতেও অনেক মিষ্টি। হয়তো রংটা দেখে বুঝতে পারছেন কত বেশি ভালো। এর আগেও আপনাদেরকে পিঠা বানানো দেখিয়েছি, তবে পারফেক্ট কিন্তু কোনোবারই হয়নি। আলহামদুলিল্লাহ এবার আমি পেরেছি। তবে সবাই তেলে পিঠা খেতে চাচ্ছিল, মানে পাকান পিঠা, তাই সেটারই আগে ডো বানিয়ে নিচ্ছি। আপনারা কোন কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, এবং আপনাদের এলাকায় এই তেলের পিঠাকে মানে পাকান পিঠাকে কি বলে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল এবং অনেক বেশি মজার। তবে এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস দেখাতে চাই। ওজন কমানোর সবচেয়ে সহজ উপায় হলো অর্গানিক স্লিমিং টি। বর্তমানে বাংলাদেশে most popular organic slimming tea. অনেক অনেক আপু ভাইয়ারা আছে যারা প্রতিনিয়ত এই চা খাওয়ার ফলে নিজেদের ওজন কমাচ্ছে। বানানো অনেক ইজি, 3-4 মিনিট ফুটিয়ে নিয়ে ছেঁকে নিলেই হয়ে যায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে এই চাটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হবে। যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে। শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে বেবি হওয়ার 1 মাস পর থেকে আবার খেতে পারবেন। শুধু মিষ্টি এবং চিনি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন, তাহলে 100% ফলাফল পাবেন। তাই দেরি না করে ওজন কমাতে চাইলে এখনই অর্ডার করুন। যাই হোক, এখন পাকান পিঠা বানানোর জন্য আমি তেলটা গরম হতে দিলাম। চিনি, ময়দা এবং চালের আটা এই তিনটা দিয়ে ভালো করে মিক্সড করে আমি ডো বানিয়েছি। প্রায় 10 থেকে 15 মিনিট ধরে আমি এই ডোটা বানিয়েছি, মানে সময় নিয়ে করলে বেশি ভালো হয়। প্রথম পিঠা তেমন একটা ফুলে নাই, কিন্তু পরের পিঠাগুলো ভালোই হয়েছিল। একটু পরে গাড়ি নিয়ে রাত বের হয়ে যাবে, তার বন্ধুর বাড়িতে গিয়ে র্যাকেট খেলবে। আর যেহেতু এখন পাকান পিঠা হয়ে গেছে, তাই তাকে একটা পাকান পিঠা খেতে দিলাম। অনেক বেশি ক্রিস্পি এবং মজা হয়েছে, সে খেয়েই চলে গেছে। পরে আমি সব পিঠা একা একাই বানিয়েছি। ছোটবেলায় আমার দাদি যখন পিঠা বানাতো তখন আমাদের কাউকে কোনো কথা বলতে দিত না। আগের মানুষদের মনে হতো যে পিঠা বানানোর সময় বেশি কথা বললে বা প্রশংসা করলে পিঠা খারাপ হয়। কথাগুলো কুসংস্কার হলেও আমি দেখেছি মানে এই কথাগুলো অনেকটাই মিলে যায়। আমি কিন্তু জীবনের প্রথমবার এই পাকান পিঠা বানালাম, এ কারণে খুব একটা খারাপ হয়নি, তবে অনেক বেশি মজা হয়েছিল অ্যান্ড ক্রিস্পি ছিল। বাচ্চারা সবাই মিলে পিঠাটা খেতে শুরু করে এবং আমি দুধ পিঠা বানানোর জন্য প্রস্তুত হয়ে যাই। দুধের মধ্যে দারচিনি, তারপর সাদা ফল এবং তেজপাতা দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নিলাম। তারপর গুড়ের শিরা বানাবো এবং গুড়ের শিরা দুধের মধ্যে ঢেলে দিব। এই শিরার মধ্যে আমি নারকেল কুড়াটা দিয়ে দিলাম, কারণ এটা দিলে অনেক মজা লাগে। তারপর আবারও চিতই পিঠার ডো বানিয়ে ফেলেছি, এটাও ভালো সময় নিয়েই করেছি। প্রথমে হাত দিয়ে ভালো করে মথে নিয়েছিলাম অল্প অল্প পানি দিয়ে এবং পরে চামচ দিয়ে সুন্দর একটা গাঢ় ডো বানিয়ে ফেলেছি। এন্ড প্রত্যেকটা চিতই পিঠা খুব সুন্দর করে ফুলেছে এবং ফুটি ফুটি বের হয়েছিল। আর এদিকে যে রসটা বানিয়ে রেখেছিলাম দুধ আর নারকেল দিয়ে, সেটার কালারটা এত সুন্দর আসছে, মাশাআল্লাহ। চিতই পিঠাগুলো অনেক ভালো হয়েছে এবং আমি তুলে তুলে দুধের মধ্যে ঢেলে দিচ্ছিলাম। চিতই পিঠার খোলাটা প্রত্যেকবারই আমি পানি দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম যেন লেগে না যায়। হয়তো অনেকেই অন্যরকম ভাবে বানায়, বাট আমি এভাবেই বানিয়েছি। পরের বার আমি সাতপুতি পিঠাও বানিয়েছি, ভেবেছিলাম এটাও আমি দুধের মধ্যে দিব, কিন্তু আমার বাড়ির মানুষরা সবাই গোস্তর ঝোল দিয়ে খেয়ে শেষ করে দিয়েছে। দেখেন কত কিউট লাগছে আর এত সুন্দর হয়ে প্রত্যেকটাই ফুলেছে তা বলার বাহিরে। মাশাআল্লাহ, আমি কিন্তু এখন ভালোই বানাতে পারি পিঠা। এটা গ্রামের মধ্যে একটা আলাদা রকম মজা। রাতের বেলা সবাই মিলে পিঠা বানায় এবং সকালবেলা হলেই পিঠা খাওয়ার একটা হুলস্থুল পড়ে যায়। গ্রামের মজা তো গ্রামে পাওয়া যায়, এটা শহরে যতই আপনি করেন সেই গ্রামের মতো মজা আসলে পাওয়া যায় না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে পিঠাগুলো ভিজেছে এবং এত সফট ছিল আর এত টেস্টি ছিল তা বলার বাহিরে। আলহামদুলিল্লাহ, প্রতিবারের চেয়ে এবারের পিঠা আমার হাতের একদমই পারফেক্ট হয়েছে। আমার আব্বু তো অনেক মজা করে খেয়েছে, দেখেই শান্তি লাগছিল। তারপরে রাতকে দিলাম। রাত খুব একটা মিষ্টি পছন্দ করে না, তারপরেও এটা দেখে তার নাকি লোভ লাগছিল। দেন দুই তিনবার খেয়ে বলছে অনেক মজা হয়েছে। আমি শ্বশুর বাড়িতেও নিয়ে গিয়েছি এই পিঠাগুলো। অ্যান্ড আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই পিঠার ভিডিও অবশ্যই জানাবেন। আপনারা কারা কারা শীতের পিঠা এখনো বানাননি, আর যদি বানান আমাকে দাওয়াত দেন, আমি চলে যাব। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।